হ্যালো বন্ধুরা, দেখো এত ঠান্ডা জলের মধ্যে এরা মাছ মারছে আমাদের পুকুরে এসে আজকে। তো আমাদের মাছ আজকে বিক্রি করবে। তো সকাল 4:30 5টা থেকে এরা মাছ মারছে। তো আমি অত সকালে উঠিনি, আমার ঘুম ভাঙেনি। তো ওরা অত সকাল থেকেই একদম জলে নেমে মাছ মারা শুরু করেছে। তো আমি সব মাছই তোমাদের দেখাবো। দেখো এই যে মাছ মারছে এখনও পর্যন্ত, এখন বাজে 7টা, 6:45টার মতো বাজে। তো সেই 5টা থেকে মারা শুরু করছে, মানে তাও মাছ মারা এখনও শেষ হয়নি। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গে একটু শেয়ার করে দিই, তাই আমি মোবাইলটা নিয়ে একটু ভিডিও করে নিচ্ছি। তো তোমাদের কার কার মাছ মারতে ভালো লাগে বা মাছ দেখতে ভালো লাগে তো দেখে নাও। সামনে আরেকটা ভিডিও দেব, ওটা আজকে আর দেব না, কালকে দেব। তো কালকে দেখতে পাবে যে কি কি করেছিল ওরা, এসে আগুন তাপাচ্ছিল, আগুনও ধরিয়েছে। তো খুব ঠান্ডা জল, তো কুয়াশা চারপাশে তোমরা দেখতেই পাচ্ছ, অন্ধকার কিন্তু কুয়াশা। আমি তো এখানে এক জায়গাতেই উঠিয়েছি, তো কুয়াশাও আছে, অনেক কুয়াশা, একদম ভোরবেলা উঠে এসেছে ওরা। আর আমি এটা 7টার সময়, 6:45টার সময় ভিডিওটা করি। তো ওখানে দেখো কত মাছ নিচ দিয়ে দেখা যাচ্ছে, ওই যে দেখতে পাচ্ছ না তোমরা সবাই। কার কার দেখতে ভালো লাগে তোমাদের, আর কে কে মাছ মারতে ভালোবাসো একটু বলবে কমেন্টে। এখানে দেখো মাছ মারা হয়ে গেছে। তো আমি এখন সামনের দিকে একটু চলে যাব, দেখাচ্ছি তোমাদের সামনের দিকে। এইদিকে তো মাছ মারা হয়ে গেছে, ওই জন্য উঠে চলে আসছি। তো এইদিকে দেখো ওই যে এখানে হাঁড়িতে মাছ আছে অনেক, গামলায় মাছ আছে অনেক, হাঁড়ি দু হাঁড়ি দু হাঁড়ি ভর্তি গামলা, ব্যাগে আছে অনেক। তারপরে এই যে দেখো আগুন তাপিয়েছে ওরা ভোরে এসে, এখানে অনেক আগুন তাপিয়েছে। তারপরে যে মাছ এখন নিয়ে যাবে, টোটোতে উঠাচ্ছিল। তো সবগুলো মাছ এখন টোটোতে উঠিয়ে নেবে। তো আমি ভাবলাম তোমাদের সঙ্গেও সব কিছু দেখাই, টুকিটাকি সব আমরা যেসব হয়েছে এখানে সব টুকিটাকি উঠিয়ে নিয়েছি আমি মোবাইলে। তো দেখো কত বড় বড় মাছ, অনেক বড় বড়। মোবাইলে তো ছোট ছোট দেখা যাচ্ছে, কিন্তু সামনাসামনি দেখলে অবাক হয়ে যেতে, অনেক বড় বড় মাছ কিন্তু, ছোটও আছে বড়ও আছে, অনেক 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 রকমের মাছ আছে। এই তো এটা রুই মাছ দেখাচ্ছিল। তো রুই মাছটা আমাদের জন্য বাড়িতে রেখে গেছে, আমরা খাবো বলে। তো রুই মাছটা ওই জন্য রেখে গেছে, আর সবগুলো বিক্রি করে দিয়েছে। তো বিক্রি করতে নিয়ে যাচ্ছে, তো বাজারে নিয়ে যাচ্ছে এখন গোসানিমারি বাজারে। আমাদের তো এই একটাই এখানে বাজার গোসানিমারি, দিনহাটা আছে, দিনহাটাতে যায় না, ওই যে হাঁড়ি হাঁড়ি ধরে সব গাড়িতে উঠিয়ে নিয়েছে, এখন চলে যাবে। আর হাঁড়ি নিয়ে যাওয়ার সময় তো হাঁড়ি এখানে তো ওঠানো সব হয়েই গেছে, এখন চলে যাবে। আর এখানে দেখো নেওয়ার সময় এখানে আমি আরেকটু ভালো করে ওঠানোর চেষ্টা করছিলাম, কিন্তু উঠাতে পারিনি। তারপরে নেওয়ার সময় গাড়ি ছেড়েছে আর মাছগুলো সব পড়ে গেছে, এখানে গামলায় ছিল, তারপরে আবার ব্যাগে নিয়েছে। তারপরে এখানেই সমাপ্ত। তো ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে দেবে।